নমস্কার বন্ধুরা, আমি ঐশিক, আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
আমি কমলিকা। নতুন একটা ব্লগ নিয়ে। আজকে রবিবার আর আমাদের সফরের আজকে 6তম দিন। আজকে আমরা যাব কাজা থেকে কল্পার রাস্তায়, আর তার আগে চলে এসেছি জলখাবার সারতে। আর সেইখানেই জলখাবার সারার পর গান বাজনার আসর নিয়ে বেশ কিছুক্ষণ সময় বসলাম। কপিরাইটের ভয়ে সেই গান টানগুলো আর শোনানো গেল না আপনাদের। আমাদের লাগেজও একদম রেডি, গাড়িতে তোলা হয়ে গেছে। আজকে খেয়েছিলাম চিড়ের পোলাও, খেয়ে দেই এবার বেরিয়ে পড়ব। আজকে অনেকটা দূর যেতে হবে, সারা দিনে 215 কিলোমিটার রাস্তা আমাদের পার করতে হবে। আর পাহাড়ি রাস্তা বুঝতেই পারছেন সময় আজকে কতখানি লাগবে। আজকে আমরা স্পিতি ডিস্ট্রিক্টকে বিদায় জানাবো আর ঢুকে যাব কিন্নর ডিস্ট্রিক্টে। বৌদ্ধ গুম্ফা ছেড়ে এবার আমরা চললাম মহাদেবের দেশে। হ্যাঁ, কিন্নর কৈলাস হলো মহাদেবের বাড়ি। শোনাবো তার গল্প। মহাদেবের 5টা বাড়ি। আস্তে আস্তে রাস্তায় চলতে চলতে সব গল্প রয়েছে আপনাদের জন্য। চলুন এখন তাড়াতাড়ি চট করে বেরিয়ে পড়ি। कैसे लगा हम लोगों को?
एकदम बहुत अच्छा लगा। फिर से आना, आते रहना।
हम भी 2 दिन बड़ा मस्ती में रहे। हाँ, अब कोई पूछेगा तो आपका होम स्टे का नंबर हम लोग दे देंगे। हाँ हाँ हाँ।
अच्छा, बहुत अच्छा लगा आप लोग का साथ, बहुत मजा आया।
এনারা হলেন আমাদের হোমস্টের মালিক আর মালকিন। এত সুন্দর ব্যবহার আর এত যত্ন করে পরিষেবা দেওয়া, ভীষণ আন্তরিকতা পেয়েছি। প্রত্যেক দিন খেতে বসে যত্ন করে মা জেঠিমাদের মতন করে খেতে দিতেন উনি। রাতে গরম জলের ফ্লাক্স পর্যন্ত রেডি থাকতো আমাদের জন্য। আর বাড়ির ঘর কতটা সুসজ্জিত সেটা তো আমি আগের ব্লগেই আপনাদের দেখিয়েছি, সত্যি মন ভরে যাবে। তবে কাজায় কিন্তু জল আর ইলেকট্রিসিটির ভালো প্রবলেম আছে। জল এখানে নিচ থেকে ট্যাঙ্কে করে আসে, তবেই এই ট্যাঙ্কগুলো ভর্তি হয়। চলুন গাছে কেমন ফুল ধরেছে দেখা যাক। এগুলো সবই জুন মাসে ফল ধরবে। আমরা শুধু ফুলগুলো দেখেই মনে শান্তি করি। যে হোমস্টেতেই ঢুকছি সেই হোমস্টের ওনারই বলছেন আপনারা জুন মাসে আসলে ফল পেতেন। আপাতত ফুল দেখেই মনে তুষ্টি করে বেরিয়ে পড়েছি। আমরা যাব কল্পা। রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি আর আমরা এখন অনেকটাই নিচে নেমে এসেছি পাহাড় থেকে। এটা স্পিতি নদী, একদম নদীর পাশের রাস্তায় আমরা দাঁড়িয়েছি কিছুক্ষণের জন্যে। এত সুন্দর লাগছিল জায়গাটা, না দাঁড়িয়ে আর পারলাম না। দেখুন নদী, পাহাড়, তার সাথে ঝকঝকে রৌদ্রোজ্জ্বল একটা দিন। স্পিতি নদীর রং কিন্তু একদম নীল, তাহলে বুঝতে পারছেন নীল জল আর নীল আকাশ। কিন্তু আমাদের কপাল খারাপ, আমরা যেহেতু মে মাসের এন্ডে ঢুকে পড়েছি, সেই জন্যে যত হিমবাহ থেকে গলে জল নামছে, মাটি পাথর বালি নিয়ে নেমে আসছে, তাই জন্যে জলটা এরম ঘোলা লাগছে। এটা আফটার জুন মাস একদম চকচকে নীল হয়ে যায়।
আমরা থামলাম বলে সবাই ট্রেক হয়ে গেল, ভিউ পেয়ে গেলে, সব পেয়ে গেলে।
নাও ঠেলা, বাহ বাহ বাহ। না, আর বেশিক্ষণ থাকা যাবে না, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এবার কিন্তু পাগলপাড়া অবস্থা সবার। কাজেই আর এখানে দাঁড়িয়ে না থেকে এবার রওনা দেওয়াই ভালো। আর যেতে যেতে গল্প শোনাবো মহাদেবের পাঁচটা বাড়ি। কিন্তু সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার গল্প শুনতে শুনতে কিন্তু অমনোযোগী হলে হবে না, রাস্তার সৌন্দর্যটাও উপভোগ করতে হবে। কারণ ওয়ার্ল্ডের মোস্ট ডেঞ্জারাস রাস্তাগুলোর মধ্যে এই রাস্তাটাও কিন্তু নিজের স্থান পাকা করে নিয়েছে। কাজেই রাস্তার সৌন্দর্যও দেখব আর গল্পও শুনবো। হিমালয়ের কিন্নর কৈলাস এই স্থান যেখানে ভগবান শিবের সাথে হিমালয় কন্যা পার্বতীর দেখা হয়েছিল। সব কিছুই মাইথোলজি অনুযায়ী কিন্তু আমি বলছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মহাভারত অনুসারে এইখানে অর্জুনের সাথে প্রচণ্ড যুদ্ধ হয়েছিল মহাদেবের এবং অর্জুন তাতে পরাজিত হয়, কিন্তু মহাদেব তাতে খুশি হয়ে অর্জুনকে অস্ত্র প্রদান করেন, আর সেই অস্ত্রই ব্যবহৃত হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধে। সে তো গেল এক পর্যায়ের কথা। এবার আসি শিব ঠাকুরের বাড়ির কথায়। শিব ঠাকুরের নাকি পাঁচটা বাড়ি এবং সবকটাই কৈলাস নামে পরিচিত। প্রথম হলো মানস কৈলাস, যেটা তিব্বতে। দ্বিতীয় বাড়ি হলো আদি কৈলাস, উত্তরাখণ্ডের কুমায়ুনে এটি অবস্থিত। তৃতীয় হলো মণিমহেশ কৈলাস, হিমাচল প্রদেশের চাম্বাতে এটা রয়েছে। আর চতুর্থ বাড়ি হলো কিন্নর কৈলাস, হিমাচল প্রদেশের কিন্নর ডিস্ট্রিক্টে এটা অবস্থিত। আর আমরা এখন এইখানেই যাচ্ছি। কথিত আছে শিব ঠাকুরের শীতকালীন বাড়ি নাকি এই কিন্নর কৈলাস। যদিও এখন শীতকাল নয়, বাড়িতে তিনি হয়তো নেই, অন্য কোনো বাড়িতে রয়েছেন, কিন্তু ওই বাড়িটুকু দেখলেই আমাদের তীর্থভ্রমণের সমান হয়ে যাবে। আর পঞ্চম হলো শ্রীখণ্ড কৈলাস, এটা হিমাচলের কুলু ডিস্ট্রিক্টে রয়েছে। এই হলো শিব ঠাকুরের পাঁচটা বাড়ি। আর কিন্নর কৈলাসের বৈশিষ্ট্য হলো ৭৯ ফুট লম্বা শিবলিঙ্গ একটা পর্বতের চূড়ার ওপর অবস্থান করে আছে।
দীর্ঘ এত লক্ষ লক্ষ বছর ধরে এইভাবে একটা শিবলিঙ্গ দাঁড়িয়ে থাকা মুখের কথা নয়। এত কিছু প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে সেটা অবিচল একই রকমভাবে রয়েছে। রাস্তাটা কিন্তু লক্ষ্য করবেন, এই রকম অদ্ভুত সুন্দর রাস্তা অন্য কোথাও কিন্তু পাবেন না। সূর্য যখন অস্ত যায় তখন এই চূড়ায় সূর্যের রশ্মি পড়ে এক একটা সময় এক এক রকমের রং হতে থাকে এবং সারাদিন যদি লক্ষ্য করা যায় তবে নাকি দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন রকম রঙের ছটা। কল্পা থেকে ট্রেকিং করে পৌঁছানো যায় এই কিন্নর কৈলাসে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া এটা গভর্নমেন্টের অনুমতি সাপেক্ষ। আগস্ট মাসের 15 তারিখে গভর্নমেন্টের একটা ওয়েবসাইট খোলে এবং তাতে আপনার পরিচয়পত্র দিয়ে সেটাকে সাবমিট করতে হয়, তবেই সেখান থেকে পারমিশন পাওয়া যায় এবং তার সাথে লাগে আপনার সুস্থতার ডাক্তারি সার্টিফিকেট। কারণ এই যাত্রাপথ বেশ কঠিন এবং সময় লাগে প্রায় 5 দিন, তাই ওই 15 দিনের একটা সময় থাকে। ওয়েদার অনুযায়ী ভালো থাকলে তবেই পারমিশন দেওয়া হয়, না হলে দিন পেছাতেও পারে। সব কিছুই নির্ভর করবে হিমাচল গভর্নমেন্টের আদেশ অনুসারে। তো আমরা আপাতত ঠিক করেছি হোটেলের বারান্দা থেকেই শিব ঠাকুরের বাড়ি দর্শন করব।
আর আমাদের তীর্থ ভ্রমণ সারব। আশেপাশের পাহাড়ের দিকে এবার তাকিয়ে দেখুন, প্রচুর গাছ দেখতে পারবেন, কারণ আমরা কিন্নর ডিস্ট্রিক্টে চলে এসেছি, স্পিতি ডিস্ট্রিক্ট ছেড়ে দিয়েছি। স্পিতি ডিস্ট্রিক্টে যত পাহাড় দেখেছিলেন সব ধূসর মরুভূমি। আমরা যে এত ঘন্টা করে রোজ গাড়ি জার্নি করি, আমাদের কিন্তু এতটুকু কষ্ট হয় না।
গাড়িতে উঠেই চালিয়ে দিতাম সুন্দর সুন্দর হিন্দি বাংলা গানের টালি, ইংলিশ গানও পিছিয়ে থাকতো না, সাথে পাঞ্জাবি যে যার পছন্দ। সামনের রাস্তাটা দেখেছেন কি সুন্দর লাগছে, এক একটা জায়গায় এক এক ধরনের রাস্তা। আমরা পৌঁছে গেছি রেকংপিও। আমরা এখন চলে এসেছি রেকংপিও মার্কেটে। তো মার্কেটটা দেখবো ঘুরবো। আমরা সকালে স্টার্ট করেছিলাম 9টায়, এখন ঘড়িতে বাজছে 4:15 এসে রেকংপিওয় নামলাম।
4:30।
একটা টি ব্রেক একটা লাঞ্চ ব্রেক ছিল আমাদের। এবার একটু মার্কেট দেখ।
একটা জুতো কি দিও।
আমাদের ওখানে গরমে ছেলে কেন উইন্টার ক্লিয়ারেন্স আছে।
আপনারা জেনে রাখুন কিন্তু কল্পায় কিন্তু সেরকম মার্কেট পাবেন না, এটাই এখানকার মেন মার্কেট রেকংপিওতে। কাজেই যা কিছু কেনাকাটা এখান থেকেই সেরে নিতে হবে। আমরাও বেশ কিছুক্ষণ এখানে ঘুরলাম আর কেনাকাটা করলাম। কিছু ওষুধও ফুরিয়ে গিয়েছিল, তাই এই মার্কেট থেকেই ওষুধও তুলে নিলাম। নিয়ে এবার যে গাড়িতে উঠবো সোজা যাব কল্পা। পাহাড়ের গায়ে গোলাপ ফুলের গাছ দেখুন। আর আমরা যত্ন করে ছাদ বাগান করি, টবে সার মাটি দিয়ে, তখন বাবু একটুও ফুল ফুটতে চান না। এখানকার ওয়েদারই এমন, চারদিকে ফুল ফলে ভর্তি।
এই হলো রেকংপিও শহর, শৈল শহর হিমাচল। এত সুন্দর শহরগুলো না।
এখান থেকে আর কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাব কল্পা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন আর খুব তাড়াতাড়ি ফিরবো কল্পার নতুন ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না যেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো তাহলে টাটা।